আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, ওয়াদা আমি সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিব।
আল্লাহ তাআলা বলেন, আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, ওয়াদা আমি সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিব।
ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব,
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব,
আমার বান্দারা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আমি কোথায়, আপনি বলেন আমি অতি নিকটে।
আমার বান্দারা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আমি কোথায়, আপনি বলেন আমি অতি নিকটে।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আল্লাহ তাআলা বলেন সে ডাকা মাত্রই আমি তার ডাকে সাড়া দেই।
আল্লাহ তাআলা বলেন সে ডাকা মাত্রই আমি তার ডাকে সাড়া দেই।
আমি আপনি যতবার আল্লাহকে ডাকি আল্লাহ ঠিক ততবার সাড়া দেন।
আমি আপনি যতবার আল্লাহকে ডাকি আল্লাহ ঠিক ততবার সাড়া দেন।
মাঝে মাঝে হাত উঠায়া দোয়া করেন, হুজুর সবার সাথে করবো না তো ঠিক আছে, একা একাই করেন, হাত উঠায়া দোয়া করেন।
মাঝে মাঝে হাত উঠায়া দোয়া করেন, হুজুর সবার সাথে করবো না, ঠিক আছে, একা একাই করেন, হাত উঠায়া দোয়া করেন।
এইভাবে বুক বরাবর উঠাবেন।
এইভাবে বুক বরাবর উঠাবেন।
আবু দাউদের 1488 নম্বর হাদিসে আছে, হাত এই বরাবর উঠানো, আপনার উঠাইতে উঠাইতে মোটামুটি উপরে উঠা যাবে।
আবু দাউদের 1488 নম্বর হাদিসে আছে, হাত এই বরাবর উঠানো, আপনার উঠাইতে উঠাইতে মোটামুটি উপরে উঠা যাবে।
কিন্তু আমরা দোয়ার সময় হাত এরকম করি, ঠিক না?
সময় হাত এরকম করি, ঠিক না?
দাড়ি খুঁচাই, জামা ঠিক করি, পাশের জনকে বলি এই তুইও হাত উঠা, এইভাবে বলি পাশের জনকে দোয়ার সময়।
দাড়ি খুঁচাই, জামা ঠিক করি, পাশের জনকে বলি এই তুইও হাত উঠা, পাশের জনকে দোয়ার সময়,
মানে দোয়ার সময় এই হাত উঠা, সবাই হাত উঠা, আমিন আমিন, মানে এটা কোনো বিষয় না।
দোয়ার সময় এই হাত উঠা, সবাই হাত উঠা, আমিন, মানে এটা কোনো বিষয় না।
আবার অনেকে এইভাবে পিঠা বানাইতে থাকে দোয়ার সময়, আল্লাহুম্মা আমিন।
আবার অনেকে এইভাবে পিঠা বানাইতে থাকে দোয়ার সময়, আল্লাহুম্মা আমিন।
পিঠা চিনেন?
পিঠা চিনেন?
এক জাতীয় পিঠা এইভাবে বানায়, এই পিঠা বানায় দোয়া করার সময়।
এক জাতীয় পিঠা এইভাবে বানায়, এই পিঠা বানায় দোয়া করার সময়।
আল্লাহর সাথে তামাশা করেন।
আল্লাহর সাথে তামাশা করেন।
আল্লাহর কাছে ভিখারির মতো চাইতে হবে।
আল্লাহর কাছে ভিখারির মতো চাইতে হবে।
কার মতো বলেন?
কার মতো বলেন?
আমি ভিক্ষুক, আল্লাহর কাছে এইভাবে চাইতে হবে।
আমি ভিক্ষুক, আল্লাহর কাছে এইভাবে চাইতে হবে।
আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ ধনী, তোমরা দরিদ্র, তোমরা গরিব।
আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ ধনী, তোমরা দরিদ্র, তোমরা গরিব।
আমরা সবাই আল্লাহর কাছে মুখাপেক্ষী, এই জন্য মুখাপেক্ষী বান্দার মতো আল্লাহর কাছে চাইতে হবে।
আমরা সবাই আল্লাহর কাছে মুখাপেক্ষী, এই জন্য মুখাপেক্ষী বান্দার মতো আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করুন।
রাতের বেলা কেউ যদি কোরআন পড়তে পারেন, আল্লাহর সাকিনা সরাসরি আসবে, সরাসরি।
রাতের বেলা কেউ যদি কোরআন পড়তে পারেন, আল্লাহর সাকিনা সরাসরি আসবে, সরাসরি।
হয়তো আপনি দেখবেন না, কিন্তু এক সাহাবীকে আল্লাহ সাকিনা দেখায় দিচ্ছে।
হয়তো আপনি দেখবেন না, এক সাহাবীকে আল্লাহ সাকিনা দেখায় দিচ্ছে।
সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস।
বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস।
কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন।
কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফ, রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন।
ফাতাগাশাতহু সাহাবা, রাতের বেলা যখন সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন, আকাশের মেঘখণ্ড এসে তার বাড়ির উপর দাঁড়ায় গেছে।
ফাতাগাশাতহু সাহাবা, রাতের বেলা যখন সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন, আকাশের মেঘখণ্ড এসে তার বাড়ির উপর দাঁড়ায় গেছে।
সুবহানাল্লাহ, মেঘখণ্ড।
মেঘখণ্ড।
তো এইভাবে তাকাইছে উনি, ওনার ঘোড়াটার দিকে তাকাইছে, তাকায় দেখে ফাজা আলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়।
এইভাবে তাকাইছে, ওনার ঘোড়াটার দিকে তাকাইছে, তাকায় দেখে ফাজা আলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়।
তিনি যত কোরআন পড়ে তার ঘোড়া তত লাফায়।
তিনি যত কোরআন পড়ে তার ঘোড়া তত লাফায়।
কোরআন তেলাওয়াত শেষ, ঘোড়ার লাফানিও বন্ধ, ওই মেঘখণ্ড আকাশে উঠে যায়।
কোরআন তেলাওয়াত শেষ, ঘোড়ার লাফানিও বন্ধ, ওই মেঘখণ্ড আকাশে উঠে যায়।
নবীজির কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ দেখি মেঘখণ্ড।
নবীজির কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ দেখি মেঘখণ্ড।
নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, কোরআন পড়লে সাকিনা নাজিল হয়, যা মানুষ অনেক সময় দেখতে পায় না।
নবীজি বললেন, তিলকা সাকিনাতু
আল্লাহ তাআলা গত রাতে তোমাকে সাকিনা সরাসরি দেখায়া দিছে। এটা সাকিনা, এটা প্রশান্তি। রাতের বেলা একটু কোরআন পড়েন। এবার একটু চিন্তা করেন তো, রাত্রে 3টা বাজে এই যে মাদ্রাসার ছাত্ররা তেলাওয়াত করে 3টা 4টায়, কি পরিমাণ সাকিনা নাজিল হয়। এই জন্য তো গাঁজাখোরদের উপরে আযাব আসে না। যারা আপনার মদ গাঁজা ইয়াবা বাবা আসক্ত তাদের উপর আযাব আসে না কেন? ওই যে আশেপাশে 3টা 4টায় এত পরিমাণ কোরআন তেলাওয়াত শুরু হয়ে যায়, একদিক দিয়ে সাকিনা আসতে থাকে, তাই গাঞ্জুট্টিরাও বাইসা যায়, যে পরিমাণ অপরাধ। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমাদের বাংলাদেশটাকে একদম পুরা বলা যায় আমাদের বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, এইটা বলা যায়। না হয় আমাদের দেশে কিন্তু অপরাধ কম হয় না। এরপরেও আল্লাহ তাআলা, মানে আপনি চিন্তা করতে হবে যে আচ্ছা আমি এখন এত ভালো আছি কেন, টেনশন করবেন না, আমি তো এত ভালো থাকার কথা না। এই টেনশনের জবাব দিবেন ওই যে 3টা 4টা বাজে বাচ্চাগুলা, নাবালেক বাচ্চা, এই ঠান্ডা দিয়ে উইঠা উজু করে কোরআন পড়বে। আপনি ভাবতে পারেন আল্লাহর কালাম নাবালেক শিশুরা রাত 3টা 4টায় পড়তেছে, আল্লাহ গজব উঠায় দেয়। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সূরা হিজরের 99 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। তাহলে প্রথম কথা, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। কতদিন? মরণ পর্যন্ত। ইবাদত কাকে বলে? আল উবুদিয়্যা একটা কিতাব আছে, এই কিতাবের 33 নম্বর পৃষ্ঠা আছে। কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদুউন, প্রত্যেক ওই বিনয় যে বিনয়ের পর আর বিনয় নাই, আর বিনয় হতে পারে না, এটাকে ইবাদত বলে। প্রত্যেক এমন বিনয় যে বিনয়ের পর আর বিনয়ী হওয়া সম্ভব না, এটাকে কি বলে? ইবাদত।
ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবাদত বলা হয় ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়ালি ওয়াল আ'মালিজ যাহিরা ওয়াল বাতিনা, প্রকাশ্যে গোপনে ভালো কথা বলা, ভালো কাজ করা, যদি এটা আল্লাহ পছন্দ করেন এটা কি ইবাদত বলে। গোপনে প্রকাশ্যে ভালো কথা ভালো কাজ যদি কেউ করে আর এটা যদি আল্লাহ তাআলা পছন্দ করেন এটা কি ইবাদত বলে। পবিত্র কোরআনে ইবাদত সম্পর্কে মৌলিক দুটি কথা আছে। একটা হলো আল উবুদিয়াতুল খাসসা, আর একটা আল উবুদিয়াতুল আম্মা। একটা বিশেষ ইবাদত আর একটা সাধারণ ইবাদত। সাধারণ ইবাদত বা আল উবুদিয়াতুল আম্মা, সাধারণ দাসত্ব, সাধারণ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত। সবাই বলতে বেঈমানরাও, বেঈমানরাও আল্লাহর দাসত্ব করে কিন্তু স্বীকার করে না। আল্লাহর বান্দা তো, তারা কি চাল ডাল খায় না বেঈমানরা? তো চাল ডাল এটা সৃষ্টি করে কে? তার মানে আল্লাহর গোলামি করতেছে কিন্তু স্বীকার করে না। এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যারাই আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। কি রূপে? দাস, গোলাম, বান্দা। আরেকটা হলো আল উবুদিয়াতুল খাসসা, বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি। বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামির মধ্যে শুধু তারাই অন্তর্ভুক্ত যারা আল্লাহর বিশেষ বান্দা, তারাই অন্তর্ভুক্ত হবে। যেমন সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা তারা যারা বিনয়ের সাথে দুনিয়াতে চলে, নত হয়ে চলে, নম্র হয়ে চলে, জাহেলরা তাদেরকে সালাম দিলে, তাদের সাথে ঝগড়া করতে আসলে তখন তারা বলে সালামা, তোমাদের প্রতি সালাম। এখন বলেন, দুনিয়াতে কি সবাই নত হয়ে চলে নাকি বিশেষ কিছু মানুষ? এই বিশেষ মানুষগুলা আল্লাহর বিশেষ গোলামির অন্তর্ভুক্ত হবে, আর আল্লাহ তাদেরকে বিশেষ শ্রেণীর দাস বানিয়ে কিয়ামতের ময়দানে জান্নাত দান করবে। এগুলো দ্বিতীয় কথা আজকে। তিন নম্বর কথা, হাদিসে ইবাদত। আবু দাউদের 1479 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم الدعاء هو العبادة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়াটাই ইবাদত। সুবহানাল্লাহ, দোয়া করাই কি ইবাদত। এখন আমরা তো দোয়া করি না, আমরা এখন ফতুয়া খুঁজি যে দোয়াটা কখন করব, কিভাবে করব, বাঁকা হয়ে না সোজা হয়ে, এইভাবে না ওইভাবে। এই ফতুয়ার খুঁজতে খুঁজতে 3 বছর চলে গেছে, তো আল্লাহর দরবারে হাত ওঠানোর সুযোগ হয়নি। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, ওয়াদা আমি সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিব। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, আমার বান্দারা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আমি কোথায়, আপনি বলেন আমি অতি নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আল্লাহ তাআলা বলেন সে ডাকা মাত্রই আমি তার ডাকে সাড়া দেই। আমি আপনি যতবার আল্লাহকে ডাকি আল্লাহ ঠিক ততবার সাড়া দেন। তাহলে দোয়া করা এটা ইবাদত। বলেন দোয়া করা কি ইবাদত? মাঝে মাঝে হাত উঠায়া দোয়া করেন। হুজুর সবার সাথে করব না, তো ঠিক আছে একা একাই করেন, হাত উঠায়া দোয়া করেন। এইভাবে বুক বরাবর উঠাবেন। আবু দাউদের 1488 নম্বর হাদিসে আছে, হাত এই বরাবর উঠানো, আপনার উঠাইতে উঠাইতে মোটামুটি উপরে উঠা যাবে, কিন্তু আমরা দোয়ার সময় হাত এরকম করি, ঠিক না? দাড়ি খুঁচাই, জামা ঠিক করি, পাশের জনকে বলি এই তুইও হাত উঠা, এইভাবে বলি পাশের জনকে দোয়ার সময়, মানে দোয়ার সময় এই হাত উঠা, সবাই হাত উঠা, আমিন আমিন, মানে এটা কোনো বিষয় না। আবার অনেকে এইভাবে পিঠা বানাইতে থাকে দোয়ার সময়, আল্লাহুম্মা আমিন। পিঠা চিনেন? এক জাতীয় পিঠা এইভাবে বানায়, এই পিঠা বানায় দোয়া করার সময়, আল্লাহর সাথে তামাশা করেন।
আল্লাহর কাছে ভিখারির মতো চাইতে হবে।
আল্লাহর কাছে ভিখারির মতো চাইতে হবে।
কার মতো বলেন?
কার মতো বলেন?
আমি ভিক্ষুক, আল্লাহর কাছে এইভাবে চাইতে হবে।
আমি ভিক্ষুক, আল্লাহর কাছে এইভাবে চাইতে হবে।
আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ ধনী, তোমরা দরিদ্র, তোমরা গরিব।
আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ ধনী, তোমরা দরিদ্র, তোমরা গরিব।
আমরা সবাই আল্লাহর কাছে মুখাপেক্ষী, এই জন্য মুখাপেক্ষী বান্দার মতো আল্লাহর কাছে চাইতে হবে।
আমরা সবাই আল্লাহর কাছে মুখাপেক্ষী, এই জন্য মুখাপেক্ষী বান্দার মতো আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করুন।
তিরমিজির হাদিস 2201 নম্বর হাদিস।
তিরমিজির হাদিস 2201 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم العبادة في الهرج كهجرة إلي।
এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া।
নবীজি বলেন, ফিতনার জামানায়, ফিতনার যুগে ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার মতো সওয়াব।
নবীজি বলেন, ফিতনার জামানায়, ফিতনার যুগে ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার মতো সওয়াব।
কলহ বিপর্যয়ের জামানায় ইবাদত করা, ফিতনার জামানায় ইবাদত করা, এটা হলো কলহ বিপর্যয়ের জামানা।
কলহ বিপর্যয়ের জামানায় ইবাদত করা, ফিতনার জামানায় ইবাদত করা, এটা হলো কলহ বিপর্যয়ের জামানা।
নবী বলেন, ওই জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার মতো সওয়াব।
নবী বলেন, ওই জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সওয়াব।
সাহাবীদেরকে আল্লাহ নবী বললেন, ওই জামানায় আমার উম্মত ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের একজনকেই 50 জনের সওয়াব দান করবেন।
ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের একজনকেই 50 জনের সওয়াব দান করবেন।
সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর কোন 50 জন?
সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর কোন 50 জন?
নবী জবাব দিলেন, আজরু খামসিনা মিনকুম, তোমাদের 50 জনের সওয়াব ওই ফিতনার জামানায়, এই তোমরা সাহাবীদের 50 জনের সওয়াব ফিতনার জামানায় এক উম্মতকে আল্লাহ দিয়ে দিবেন।
নবী জবাব দিলেন, আজরু খামসিনা মিনকুম, তোমাদের 50 জনের সওয়াব ফিতনার জামানায়, এই তোমরা সাহাবীদের 50 জনের সওয়াব ফিতনার জামানায় এক উম্মতকে আল্লাহ দিয়ে দিবেন।
ফিতনার জামানায় তোমাদের 50 জনের সওয়াব আল্লাহ তাআলা এক উম্মতকে দিয়ে দিবেন।
ফিতনার জামানায় তোমাদের 50 জনের সওয়াব আল্লাহ তাআলা এক উম্মতকে দিয়ে দিবেন।
সাহাবীরা বললেন, হুজুর কোন 50?
সাহাবীরা বললেন, হুজুর কোন 50?
নবী বললেন, তোমরা 50, এই তোমাদের 50 জনের সওয়াব তাদেরকে দেওয়া।
নবী বললেন, তোমরা 50, এই তোমাদের 50 জনের সওয়াব তাদেরকে দেওয়া।
এই জন্য এই যুগে ইবাদত করতে পারাটা এটা সৌভাগ্যের লক্ষণ মনে করা।
এই জন্য এই যুগে ইবাদত করতে পারাটা এটা সৌভাগ্যের লক্ষণ মনে করা।
আল্লাহ আমাদের সকলকে ইবাদত যথাসম্ভব বেশি থেকে বেশি করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে ইবাদত যথাসম্ভব বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন।
ইবাদত মানে গোলামি, দাসত্ব, আল্লাহর যত বেশি দাসত্ব করা যায়।
ইবাদত মানে গোলামি, দাসত্ব, আল্লাহর যত বেশি দাসত্ব করা যায়।
মুসনাদে আহমদ হাদিসের কিতাব,
মুসনাদে আহমদ হাদিসের কিতাব,
এই কিতাবের 8695 নম্বর হাদিস,
এই কিতাবের 8695 নম্বর হাদিস,
এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا كان على طريقة حسنة من العبادة
এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا كان على طريقة حسنة من العبادة
قيل للملك المؤكل به اكتبوا بمثل عمله إذا كان طليقا।
قيل للملك المؤكل به اكتبوا بمثل عمله إذا كان طليقا।
নবীজি বলেন, কোন বান্দা যদি ইবাদতের সুন্দর একটা নিয়ম গ্রহণ করে, করার পর
নবীজি বলেন, কোন বান্দা যদি ইবাদতের সুন্দর একটা নিয়ম গ্রহণ করে, করার পর
ওই ব্যক্তি প্রতিদিন ইবাদত করে, করতে করতে একদিন ওই ব্যক্তি আর ইবাদত করার সুযোগ পায় না, সময় পায় নাই,
ওই ব্যক্তি প্রতিদিন ইবাদত করে, করতে করতে একদিন ওই ব্যক্তি আর ইবাদত করার সুযোগ পায় না, সময় পায় নাই,
মারিদ, লোকটা অসুস্থ হয়ে যাওয়ার কারণে ইবাদত করার সুযোগ পায় না।
মারিদ, লোকটা অসুস্থ হয়ে যাওয়ার কারণে ইবাদত করার সুযোগ পায় না।
ডেলি ইবাদত করে, একদিন অসুস্থ হয়ে গেছে, ইবাদতটা আর করতে পারতেছে না।
ডেলি ইবাদত করে, একদিন অসুস্থ হয়ে গেছে, ইবাদতটা আর করতে পারতেছে না।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা ইবাদত করে না, কোনো সমস্যা নাই, আমি জানি সে যদি সুস্থ থাকতো সে ইবাদত করত,
তাআলা বলেন, বান্দা ইবাদত করে না, কোনো সমস্যা নাই, আমি জানি সে যদি সুস্থ থাকতো সে ইবাদত করত,
অসুস্থ হওয়ার কারণে ইবাদত করতে পারে নাই, তোমরা কিন্তু সওয়াব লেখা বন্ধ করবা না।
অসুস্থ হওয়ার কারণে ইবাদত করতে পারে নাই, তোমরা কিন্তু সওয়াব লেখা বন্ধ করবা না।
সুস্থ থাকা অবস্থায় ইবাদত করলে যে সওয়াব দিতা, আজকে অসুস্থতার কারণে ইবাদত না করলেও সওয়াব লেখা বন্ধ করবা না।
সুস্থ থাকা অবস্থায় ইবাদত করলে যে সওয়াব দিতা, আজকে অসুস্থতার কারণে ইবাদত না করলেও সওয়াব লেখা বন্ধ করবা না।
এই জন্য ইবাদতের উত্তম কোন পদ্ধতি গ্রহণ করার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন।
এই জন্য ইবাদতের উত্তম কোন পদ্ধতি গ্রহণ করার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন।
মানুষের ইবাদত করা, এই তোমাদের ইবাদত করারও ফজিলত আছে।
মানুষের ইবাদত করা, এই তোমাদের ইবাদত করারও ফজিলত আছে।
তোমাদের ইবাদতের যে ফজিলতটা সাধারণদের, তোমাদের নফল ইবাদতের ফজিলতের চাইতে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা ফজিলত আমি নবীর কাছে আরো বেশি।
তোমাদের ইবাদতের যে ফজিলতটা সাধারণদের, তোমাদের নফল ইবাদতের ফজিলতের চাইতে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা ফজিলত আমি নবীর কাছে আরো বেশি।
কারণ একজন আলেম পড়াশোনা করা মানে একটা জাতি রক্ষা করা।
একজন আলেম পড়াশোনা করা মানে একটা জাতি রক্ষা করা।
কোনটা হালাল কোনটা হারাম এটা একজন আলেম বলবে।
কোনটা হালাল কোনটা হারাম এটা একজন আলেম বলবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলেমের এলেম অন্বেষণ করা সাধারণ মানুষের ইবাদতের চাইতে এটা দামি কাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলেমের এলেম অন্বেষণ করা সাধারণ মানুষের ইবাদতের চাইতে এটা দামি কাজ।
তো এর মানে কিন্তু আপনারা আবার ইবাদত ছেড়ে দিয়েন না, আপনাদেরটারও ফজিলত আছে, সাধারণ মানুষের ইবাদতের ফজিলত আছে।
এর মানে কিন্তু আপনারা আবার ইবাদত ছেড়ে দিন না, আপনাদেরটারও ফজিলত আছে, সাধারণ মানুষের ইবাদতের ফজিলত আছে।
নবীজি বলেন, ক্ষেত্র বিশেষ সাধারণ মানুষের ইবাদতের ফজিলতের চাইতে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আরো বেশি।
নবীজি বলেন, ক্ষেত্র বিশেষ সাধারণ মানুষের ইবাদতের ফজিলতের চাইতে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আরো বেশি।
এইগুলো আজকের 3 নাম্বার আলোচনা।
এইগুলো আজকের 3 নাম্বার আলোচনা।
4 নাম্বার আলোচনা, বলেন আমার সাথে, উপকারিতা লাভের দিক থেকে
4 নাম্বার আলোচনা, বলেন আমার সাথে, উপকারিতা লাভের দিক থেকে
ইবাদত দুই প্রকার।
ইবাদত দুই প্রকার।
এক, নিজে ইবাদত করে উপকৃত হওয়া।
এক, নিজে ইবাদত করে উপকৃত হওয়া।
দুই, অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা।
দুই, অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা।
একটা নিজে ইবাদত করে সওয়াব পাবেন, আর একটা অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাবেন।
একটা নিজে ইবাদত করে সওয়াব পাবেন, আর একটা অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাবেন।
এ হলো উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার।
এ হলো উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার।
এক নাম্বার, নিজে ইবাদত করে সওয়াব কামাই করবেন।
এক নাম্বার, নিজে ইবাদত করে সওয়াব কামাই করবেন।
যেমন
যেমন
তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়, সে তোমাদের মাঝে সর্বোত্তম ব্যক্তি।
নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়, সে তোমাদের মাঝে সর্বোত্তম ব্যক্তি।
এখন আপনি কোরআন শিখলেন, কোরআন শিখার পর আপনি ডেলি পড়তেছেন কোরআন, এই যে নিজে নিজে কোরআন পড়তেছেন সওয়াব পাইতেছেন, কোরআন পড়তেছেন সওয়াব পাইতেছেন, এটা নিজে ইবাদত করে সওয়াব কামাই করা।
এখন আপনি কোরআন শিখলেন, কোরআন শিখার পর আপনি ডেলি পড়তেছেন কোরআন, এই যে নিজে নিজে কোরআন পড়তেছেন সওয়াব পাইতেছেন, কোরআন পড়তেছেন সওয়াব পাইতেছেন, এটা নিজে ইবাদত করে সওয়াব কামাই করা।
রাতের বেলা কেউ যদি কোরআন পড়তে পারেন, আল্লাহর সাকিনা সরাসরি আসবে, সরাসরি।
রাতের বেলা কেউ যদি কোরআন পড়তে পারেন, আল্লাহর সাকিনা সরাসরি আসবে, সরাসরি।
হয়তো আপনি দেখবেন না, কিন্তু এক সাহাবীকে আল্লাহ সাকিনা দেখায় দিচ্ছে।
হয়তো আপনি দেখবেন না, এক সাহাবীকে আল্লাহ সাকিনা দেখায় দিচ্ছে।
সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন।
এই হাদিসের মধ্যে আছে, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফ, এক ব্যক্তি রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন।
ফাতাগাশাতহু সাহাবা, রাতের বেলা যখন সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন, আকাশের মেঘখণ্ড এসে তার বাড়ির উপর দাঁড়ায় গেছে।
ফাতাগাশাতহু সাহাবা, রাতের বেলা যখন সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন, আকাশের মেঘখণ্ড এসে তার বাড়ির উপর দাঁড়ায় গেছে।
সুবহানাল্লাহ, মেঘখণ্ড।
মেঘখণ্ড।
তো এইভাবে তাকাইছে উনি, ওনার ঘোড়াটার দিকে তাকাইছে, তাকায় দেখে ফাজা আলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়।
এইভাবে তাকাইছে, ওনার ঘোড়াটার দিকে তাকাইছে, তাকায় দেখে ফাজা আলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়।
তিনি যত কোরআন পড়ে তার ঘোড়া তত লাফায়।
তিনি যত কোরআন পড়ে তার ঘোড়া তত লাফায়।
কোরআন তেলাওয়াত শেষ, ঘোড়ার লাফানিও বন্ধ, ওই মেঘখণ্ড আকাশে উঠে যায়।
কোরআন তেলাওয়াত শেষ, ঘোড়ার লাফানিও বন্ধ, ওই মেঘখণ্ড আকাশে উঠে যায়।
নবীজির কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ দেখি মেঘখণ্ড।
নবীজির কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ দেখি মেঘখণ্ড।
নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, কোরআন পড়লে সাকিনা নাজিল হয়, যা মানুষ অনেক সময় দেখতে পায় না।
নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, কোরআন পড়লে সাকিনা নাযিল হয়, যা মানুষ অনেক সময় দেখতে পায় না।
আল্লাহ তাআলা গত রাতে তোমাকে সাকিনা সরাসরি দেখায়া দিছে।
আল্লাহ তাআলা গত রাতে তোমাকে সাকিনা সরাসরি দেখায় দিছে।
এটা সাকিনা, এটা প্রশান্তি।
এটা সাকিনা, এটা প্রশান্তি।
রাতের বেলা একটু কোরআন পড়েন।
রাতের বেলা একটু কোরআন পড়ে।
এবার একটু চিন্তা করেন তো, রাত্রে 3টা বাজে এই যে মাদ্রাসার ছাত্ররা তেলাওয়াত করে 3টা 4টায়, কি পরিমাণ সাকিনা নাজিল হয়।
এবার একটু চিন্তা করেন তো, রাত্রে 3টা বাজে এই যে মাদ্রাসার ছাত্ররা তেলাওয়াত করে 3টা 4টায়, কি পরিমাণ সাকিনা নাজিল হয়।
এই জন্য তো গাঁজাখোরদের উপরে আযাব আসে না।
এই জন্য তো গাঁজাখোরদের উপরে আযাব আসে না।
যারা আপনার মদ, গাঁজা, ইয়াবা, বাবা আসক্ত, তাদের উপর আযাব আসে না কেন?
যারা আপনার মদ, গাঁজা, ইয়াবা, বাবা আসক্ত, তাদের উপর আযাব আসে না কেন?
ওই যে আশেপাশে 3টা 4টায় এত পরিমাণ কোরআন তেলাওয়াত শুরু হয়ে যায়, একদিক দিয়ে সাকিনা আসতে থাকে, তাই গাঞ্জুট্টিরাও বাইসা যায়,
ওই যে আশেপাশে 3টা 4টা এত পরিমাণ কোরআন তেলাওয়াত শুরু হয়ে যায়, একদিক দিয়ে সাকিনা আসতে থাকে, তাই গাঞ্জুটিরাও বাইসা যায়,
যে পরিমাণ অপরাধ।
যে পরিমাণ অপরাধ।
কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমাদের বাংলাদেশটাকে একদম পুরা বলা যায় আমাদের বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ,
কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমাদের বাংলাদেশটাকে একদম বলা যায় আমাদের বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ,
মসজিদ মাদ্রাসার দেশ, এইটা বলা যায়।
মসজিদ মাদ্রাসার দেশ, এইটা বলা যায়।
না হয় আমাদের দেশে কিন্তু অপরাধ কম হয় না।
না হয় আমাদের দেশে কিন্তু অপরাধ কম হয় না।
এরপরেও আল্লাহ তাআলা, মানে আপনি চিন্তা করতে হবে যে আচ্ছা আমি এখন এত ভালো আছি কেন, টেনশন করবেন না, আমি তো এত ভালো থাকার কথা না।
এরপরেও আল্লাহ তাআলা, মানে আপনি চিন্তা করতে হবে যে আচ্ছা আমি এখন এত ভালো আছি কেন, টেনশন করবেন না, আমি তো এত ভালো থাকার কথা না।
এই টেনশনের জবাব দিবেন ওই যে 3টা 4টা বাজে বাচ্চাগুলা, নাবালেক বাচ্চা, এই ঠান্ডা দিয়ে উইঠা উজু করে কোরআন পড়বে।
এই টেনশনের জবাব দিবেন ওই যে 3টা 4টা বাজে বাচ্চাগুলা, নাবালেক বাচ্চা, এই ঠান্ডা দিয়ে উইঠা উজু করে কোরআন পড়বে।
আপনি ভাবতে পারেন আল্লাহর কালাম নাবালেক শিশুরা রাত 3টা 4টায় পড়তেছে, আল্লাহ গজব উঠায় দেয়।
আপনি ভাবতে পারেন আল্লাহর কালাম নাবালেক শিশুরা রাত 3টা 4টায় পড়তেছে, আল্লাহ গজব উঠায় দেয়।
এই জন্য তো কোরআন শিখলে মানুষ মানুষ হয়।
এই জন্য তো কোরআন শিখলে মানুষ মানুষ হয়।
বলেন কোরআন শিখলে কি হয়?
বলেন কোরআন শিখলে কি হয়?
আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লাহ তাআলা বলেন, আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আমি অনুবাদটা কিভাবে করি দেখেন, ওলামা হযরত আছেন।
আমি অনুবাদটা কিভাবে করি? ওলামা হযরত আছেন।
রহমান তিনি,
রহমান তিনি,
আল্লামাল কোরআন, যিনি জন্মগত মানুষকে কোরআন শিখিয়ে খলাকল ইনসান, প্রকৃত মানুষ বানিয়েছেন।
আল্লামাল কোরআন, যিনি জন্মগত মানুষকে কোরআন শিখিয়ে খলাকাল ইনসান, প্রকৃত মানুষ বানিয়েছেন।
বললাম আর রহমান, রহমান তিনি, আল্লামাল কোরআন, যিনি জন্মগত মানুষকে কোরআন শিখিয়ে খলাকল ইনসান, আসল মানুষ বানাইছে।
রহমান, রহমান তিনি। আল্লামাল কোরআন, যিনি জন্মগত মানুষকে কোরআন শিখিয়ে খলাকল ইনসান, আসল মানুষ বানাইছে।
এটা কিন্তু ডাইরেক্ট অনুবাদ না।
কিন্তু ডাইরেক্ট অনুবাদ না, ডাইরেক্ট অনুবাদ হলো রহমান তিনি, আল্লামাল কোরআন, কোরআন শিখিয়েছেন যিনি, তারপর খলাকাল ইনসান, মানুষ বানিয়েছেন।
ডাইরেক্ট অনুবাদ হলো রহমান তিনি, আল্লামাল কোরআন, কোরআন শিখিয়েছেন যিনি, তারপর খলাকল ইনসান, মানুষ বানিয়েছেন। তো আমরা তো জানি আগে মানুষ সৃষ্টি, তারপর কোরআন শিখেছে।
তো আমরা তো জানি আগে মানুষ সৃষ্টি, তারপর কোরআন শিখেছে।
তো এই জন্য ওইটা মাথায় রেখে আমি বললাম আর রহমান, রহমান তিনি, খলাকল ইনসান, রহমান তিনি, আল্লামাল কোরআন, জন্মগত মানুষকে যিনি কোরআন শিখিয়ে খলাকল ইনসান, প্রকৃত মানুষ বানিয়েছে।
তো এই জন্য ওইটা মাথায় রেখে আমি বললাম আর রহমান, রহমান তিনি, খলাকল ইনসান, রহমান তিনি, আল্লামাল কোরআন, জন্মগত মানুষকে যিনি কোরআন শিখিয়ে খলাকল ইনসান, প্রকৃত মানুষ বানিয়েছে।
এই জন্য মানুষ জন্ম নিলে জন্মগত মানুষ হয়, কোরআন শিখানোর পর তিনি প্রকৃত মানুষ হয়।
এই জন্য মানুষ জন্ম নিলে জন্মগত মানুষ হয়, কোরআন শিখানোর পর তিনি প্রকৃত মানুষ হয়।
এখন এই জায়গায় আপনারা যারা আছেন, আমাদের সন্তান প্রকৃত মানুষ হোক সবাই চাই না?
এই জায়গায় আপনারা যারা আছেন, আমাদের সন্তান প্রকৃত মানুষ হোক সবাই চাই না?
এটা আগে আমার সাথে বলেন, বলেন জন্মের পর মানুষ জন্মগত মানুষ হয়, কোরআন শিখার পর মানুষ প্রকৃত মানুষ হয়।
এটা আগে আমার সাথে বলেন, বলেন জন্মের পর মানুষ জন্মগত মানুষ হয়, কোরআন শিখার পর মানুষ প্রকৃত মানুষ হয়।
বলেন এজন্য আল্লাহ বলেছেন রহমান তিনি, কোরআন শিখিয়েছেন যিনি, প্রকৃত মানুষ বানিয়েছেন তিনি।
বলেন এজন্য আল্লাহ বলেছেন রহমান তিনি, কোরআন শিখিয়েছেন যিনি, প্রকৃত মানুষ বানিয়েছেন প্রকৃত মানুষ বানিয়েছেন তিনি।
তো কোরআন কারে শিখাইছে?
কোরআন কারে শিখাইছে?
জন্মগত মানুষকে।
জন্মগত মানুষকে।
কোরআনটা শিখাইছে কাকে?
কোরআনটা শিখাইছে কাকে?
জন্মগত মানুষকে। এই শিখানোর পর খলাকল ইনসান, প্রকৃত মানুষ বানাইছে।
জন্মগত মানুষকে। এই শিখানোর পর খলাকাল ইনসান, প্রকৃত মানুষ বানাইছে।
তাহলে শিখলাম জন্ম নিলেই মানুষ আসল মানুষ হয় না, জন্মগত মানুষ হয়।
তাহলে শিখলাম জন্ম নিলেই মানুষ আসল মানুষ হয় না, জন্মগত মানুষ হয়।
আল্লামাল কোরআন, সেই মানুষটাকে আল্লাহ কোরআন শিখায়, খলাকল ইনসান, এরপর তারে একজন প্রকৃত মানুষ আল্লাহ বানায়।
আল্লামাল কোরআন, সেই মানুষটাকে আল্লাহ কোরআন শিখায়, খলাকাল ইনসান, এরপর তারে একজন প্রকৃত মানুষ আল্লাহ বানায়।
তো আল্লাহ আমাদেরকে প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করেন।
তো বলছিলাম কোরআন পড়বেন, সওয়াব কামাই করবেন, এটা একটা।
তো বলছিলাম কোরআন পড়বেন, সওয়াব কামাই করবেন, এটা একটা।
আপনারা যদি কেউ চান যে হুজুর আজকে আমার তেলাওয়াতটা যেন ফেরেশতারা শোনে, ঠিক আজকে রাতেই শুনবে।
আপনারা যদি কেউ চান যে হুজুর আজকে আমার তেলাওয়াতটা যেন ফেরেশতারা শোনে, আজকে রাতেই শুনবে।
এখন বাসায় গিয়ে পড়বেন, আজকে রাতেই ফেরেশতা আপনার তেলাওয়াত শুনবে।
এখন বাসায় গিয়ে পড়বেন, আজকে রাতেই ফেরেশতা আপনার তেলাওয়াত শুনবে।
সহিহ মুসলিমের বর্ণনা,
সহিহ মুসলিমের বর্ণনা,
উসাইদ ইবনে হুজাইর একজন সাহাবীর নাম, মনে যদি রাখতে পারেন আল্লাহ রাখার তৌফিক দান করেন।
উসাইদ ইবনে হুজাইর একজন সাহাবীর নাম, মনে যদি রাখতে পারেন আল্লাহ রাখার তৌফিক দান করেন।
উসাইদ ইবনে হুজাইর, কি নাম ভাই?
উসাইদ ইবনে হুজাইর, কি নাম ভাই?
উসাইদ ইবনে হুজাইর।
উসাইদ ইবনে হুজাইর।
এই উসাইদ ইবনে হুজাইরের একটা আস্তাবল ছিল ঘোড়ার।
এই উসাইদ ইবনে হুজাইরের একটা আস্তাবল ছিল ঘোড়ার।
আমরা গরুর ঘরকে বলি গোয়াল ঘর, আর ওই জামানায় আপনার ঘোড়ার ঘরকে আস্তাবল ইত্যাদি বলা হতো।
আমরা গরুর ঘরকে বলি গোয়াল ঘর, ওই জামানায় আপনার ঘোড়ার ঘরকে আস্তাবল ইত্যাদি বলা হতো।
এই ঘোড়ার আস্তাবলে তিনি কোরআন পড়তেছেন, পাশে ঘোড়া বাঁধা, আর ওনার পাশে তার সন্তান ইয়াহইয়া তিনি ঘুমাইতেছেন।
এই ঘোড়ার আস্তাবলে তিনি কোরআন পড়তেছেন, পাশে ঘোড়া বাঁধা, আর ওনার পাশে তার সন্তান ইয়াহইয়া তিনি ঘুমাইতেছেন।
কল্পনা আনেন তো একটু, সাহাবী ঘোড়ার ঘরে, ঘোড়াও ঘুমায়,
কল্পনা আনেন তো একটু, সাহাবী ঘোড়ার ঘরে, ঘোড়াও ঘুমায়,
ঘোড়াটা বাঁধা আছে, আর তার সন্তান ইয়াহিয়া তিনি ঘুমায়, আর একজন সাহাবী কোরআন তেলাওয়াত করতেছে রাতের বেলা।
ঘোড়াটা বাঁধা আছে, আর তার সন্তান ইয়াহিয়া তিনি ঘুমায়, আর একজন সাহাবী কোরআন তেলাওয়াত করতেছে রাতের বেলা।
তো সাহাবী কোরআন তেলাওয়াত করতেছে, হঠাৎ দেখে আকাশের এক খণ্ড মেঘ, তবে এই মেঘের ভিতরে এরকম ছোট্ট ছোট্ট লাইট, বাতি দেখা যায়। বাতি কি দেখা যায়? বাতি। তিনি যত পড়ে ঘোড়া তত লাফায়, যত পড়ে ঘোড়া তত লাফায়। লাফাইতে লাফাইতে তিনি ভয় পেয়ে গেলেন, না জানি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ারকে পদপিষ্ট করে সন্তানকে মেরে ফেলতে পারে। উনি তেলাওয়াত থামিয়ে দিয়েছেন। সকালবেলা নবীজির কাছে আসছে, হুজুর একটা ঘটনা ঘটছে। কি হয়েছে? রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম। আচ্ছা, তারপর আকাশের মেঘখণ্ড আমার বাড়ির উপরে আসছে, আমার ঘোড়াটা লাফানো শুরু করছে। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো পড়তা, তুমি যদি দাওয়াত তাবলীগের সাথে যারা জড়িত আছেন মাশাআল্লাহ প্রতিদিন তালিম শোনেন, ফাজাইলে আমলের মধ্যেও মুসলিমের এই হাদিসটা আছে, ফাজাইলে আমলে মুসলিম শরীফের এই হাদিসটা আছে, দেখবেন পড়েন। এতদিন শুনতে শুনতে এখনো মুখস্থ হয় নাই, আসার পর ডেলি তালিম হয়, হ্যাঁ অনেকটি পরে এই জন্য মুখস্থ রাখা যায় না। মাশাআল্লাহ, এটাও একটু পড়েন, ভালো করে পড়েন। অসংখ্য হাদিস ফাজাইল আমলের মধ্যে আছে। ফাজাইল আমল নিয়ে কথা বলে অনেকে, কিন্তু ফাজাইল আমলের মূল যেই লেখাগুলো এগুলো নিয়ে আপনি কথা বলতে পারবেন না। টিকা টুকায় হয়তো কিছু ঝামেলা আছে, কিন্তু মূল লেখা কোন কিতাবের আপনি ঝামেলা পাবেন না, সব কিতাবে ঝামেলা পাবেন, কিন্তু মূল যেটা ফাজাইল আমলের মূল, ওই মূলগুলাতে আপনি ঝামেলা পাবেন না। হ্যাঁ, টিকায় কিছু সমস্যা আছে, সেগুলো সংশোধন করা হয়েছে। এখন আবার নতুন ফাজাইল আমল যেটা, এটা আপনারা ক্রয় করে নিতে পারেন। এটাতে ওলামা একরাম কাজ করছে, এটাতে আলহামদুলিল্লাহ এখন আর সমস্যা নাই। তো কিতাবের মধ্যে কোনো রেওয়ায়াত দুর্বল ঢুকে যাওয়াটা এটা অস্বাভাবিক কিছু না। ইবনে মাজাহ হাদিসের কিতাব, 6টা বিশুদ্ধ হাদিসের একটা কিতাব, এটার মধ্যেও জাল বর্ণনা অসাবধানতা বশত ঢুকে গেছে এটার মধ্যে। তাহলে বোঝা যায় জাল বর্ণনা ঢুকে যায় অসাবধানতার কারণে। তো এটা এখন সংশোধন করা হয়েছে, এখন পড়তে পারেন, পুরাটাই পড়তে পারেন। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে এসে বললেন, হুজুর এরকম এরকম দেখলাম। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। ইয়া রাসূলুল্লাহ, আরো তেলাওয়াত করলাম, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, তারপর হুজুর, তারপর আমি তেলাওয়াত থামাইলাম। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। হুজুর আরো তেলাওয়াত করলাম, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। তিনি জবাব দেয়, হুজুর আরো পড়ছি। তারপর হুজুর পড়তে পড়তে এক পর্যায়ে আমি আমার পড়া থামিয়ে দিলাম। খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি আশঙ্কা করলাম না জানি ঘোড়াটা আমার সন্তান ইয়াহিয়াকে পদপিষ্ট করে হত্যা করে ফেলে কিনা।
নবীজি বললেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা।
নবীজি বললেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা।
হুজুর আর পড়ি নাই।
হুজুর আর পড়ি নাই।
উপরের দিকে তাকাইলাম, তাকায় দেখি ওই মেঘ খণ্ডটা যেটার মধ্যে বাতি ছিল ছোট্ট ছোট্ট, ফিহা আমসালুস সুরুজ, এই মেঘ খণ্ড শূন্যে বিলীন হয়ে যায়।
উপরের দিকে তাকায় দেখি ওই মেঘ খণ্ডটা যেটার মধ্যে বাতি ছিল ছোট্ট ছোট্ট, ফিহা আমসালুস সুরুজ, এই মেঘ খণ্ড শূন্যে হয়ে যায়।
নবীজি বললেন, তুমি যদি আরো পড়তা।
নবীজি বললেন, তুমি যদি আরো পড়তা।
আল্লাহ নবী বললেন, জানোনি মেঘখণ্ডের মধ্যে যেই বাতিগুলা দেখছো এগুলা কি?
আল্লাহ নবী বললেন, জানোনি মেঘখণ্ডের মধ্যে যেই বাতিগুলা দেখছো এগুলা কি?
তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, এরা ছিল আল্লাহর ফেরেশতা, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য দুনিয়াতে তারা চলে আসছে।
তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, এরা ছিল আল্লাহর ফেরেশতা, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য দুনিয়াতে তারা চলে আসছে।
তা আমরা হয়তো দেখি না।
আমরা হয়তো দেখি না।
নবীজি বললেন, উসাইদ ইবনে হুজাইর, ফজরের আজান পর্যন্ত যদি তুমি তেলাওয়াত করতা, তোমার বাসার সামনে দিয়ে যেই সাহাবীরা নামাজ পড়ার জন্য যাইতো, ফজর পর্যন্ত যদি তেলাওয়াত করতা, ফজরের নামাজের সময় তোমার বাসার সামনে দিয়ে যারা মসজিদে যাইতো, তারা স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতো।
নবীজি বললেন, উসাইদ ইবনে হুযাইর, ফজরের আযান পর্যন্ত যদি তুমি তেলাওয়াত করতা, তোমার বাসার সামনে দিয়ে যেই সাহাবীরা নামাজ পড়ার জন্য যাইতো, ফজর পর্যন্ত যদি তেলাওয়াত করতা, ফজরের নামাজের সময় তোমার বাসার সামনে দিয়ে যারা মসজিদে যাইতো, স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতো।
এই জন্য বলছিলাম তুমি যদি আরো পড়তা।
এই জন্য বলছিলাম তুমি যদি আরো পড়ো।
তো এই যে আপনি পড়বেন, এটা নিজে সওয়াব পাবেন।
এই যে আপনি পড়বেন, এটা নিজে সওয়াব পাবেন।
মনে আসেনি?
মনে আছে উপকারিতা লাভ দিক থেকে ইবাদত দুই প্রকার, একটা নিজে ইবাদত করবেন সওয়াব পাবেন।
উপকারিতা লাভ দিক থেকে ইবাদত দুই প্রকার, একটা নিজে ইবাদত করবেন, সওয়াব পাবেন।